বাইকের সাথে পিকআপ ভ্যানের সংঘর্ষ। রবিবার রাত 9টা নাগাদ এই দুর্ঘটনায় আহত হলেন চারজন। রাজ্য সড়কের রাস্তার পাশে থাকা গাছের জন্য এই দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। জানা গেছে, একটি বাইক দ্রুত গতিতে ডাউকিমারির দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। সেই সময় যতীনের হাট এলাকায় উল্টো দিক থেকে আসা পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় বাইকটি দুমড়ে মুচড়ে যায়। ছিটকে পড়েন বাইক চালক সহ বাইকে থাকা আরোহীরা। বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয়রা। এরপর আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশেই দীর্ঘদিন ধরে একটি বড় গাছ রয়েছে। রাতের অন্ধকারে গাছটি ঠিকমতো দেখা যায় না, যার ফলে ঘটছে দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে ধূপগুড়ি থানার পুলিশ পিকআপ ভ্যান এবং বাইকটি আটক করে থানায় নিয়ে যায়।
তো তুমি সঙ্গে ছিলে, তাই তো?
হ্যাঁ।
কি হয়েছিল কালকে?
কিছুই না, বাবার শরীর খারাপ করছিল তো খেতে বললাম, খেলো না, ঘুমিয়ে থেকে গেল। আমারও মাথা ব্যথা করছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, দেরি করে ঘুমিয়েছিলাম রাত্রে।
হ্যাঁ।
তারপরে সকালে উঠে দেখছি।
তো তোমার বাবা রাত্রে কিছু বলেছিল? শেষ কথা কটার দিকে হয়েছিল?
না, কিছু না।
তো বাড়িতে কিছু সমস্যা বা কিছু অন্য কিছু সমস্যা কিছু ব্যাপারে?
কিছু না।
তো কি করে হলো সেটা তোমরা বুঝতে পারলে না?
না।
বাড়িতে কে কে ছিলে তোমরা?
আমি আর বাবা।
তুমি আর তোমার বাবা। তো রাত্রেবেলায় কখন তোমার সাথে লাস্ট কথা হয়?
রাত্রে বললো, আমাকে বললো যে খেলে কিছু মুড়ি টুড়ি। আমি বললাম না, আমার মাথা ব্যথা করছে, খাবো না। তারপর ঘুমিয়ে গেছিলাম।
চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো।
ঠিক আছে, ঠিক। তোমার নাম?
বুলটি।
বলুন তো বিষয়টা।
কিছু তো হয়নি।
হ্যাঁ?
কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
হ্যাঁ।
আমি বললাম কি গঙ্গা স্নান করতে যাবো, বলছে ষষ্ঠী আছে, তো যাও তুমি গঙ্গা স্নান করে আসো। আমি বলছি ঠিক আছে তাহলে যাই, আমি সন্ধ্যাবেলা যাবো, আবার রবিবারে বিকালে চলে আসবো। তো দিদি বললো কি থাক ঘুমে আসিস তো না, এসে থাক। আমি বলছি না থাকবো না, বলছে থাক তাও। আমি এই কথা বলে থেকে গেলাম। রাত্রে বললো, রাত্রে ফোন করলো, বললো কি বাবা পায়খানা করেছে ওষুধ। আমি বলছি ওষুধ তো খাইনি, বলছে কি খেয়েছে।
আচ্ছা, বলছি যে রাত্রে কি হয়েছিল রাত্রে?
রাত্রে বলতে পারবো না তো কিছু হয়েছে, আমি তো ছিলাম না।
আপনি ছিলেন না?
না।
বাড়িতে কে কে ছিল তো?
বেটি ছিল।
বেটি ছিল। আর কে ছিল আর সঙ্গে?
ওর বাবা ছিল।
তো রাত্রে আপনার সাথে কথা হয়েছে লাস্ট সন্ধ্যাবেলা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা কথা হয়েছে। হ্যাঁ।
কেমন অবস্থায় ছিল?
ভালোই ছিল, ভালোই কথা বললো। কি বাড়িতেই ছিল সারাদিন।
কালকে সারাদিন মানে কি করছিলেন?
মানে মিষ্টির দোকানে কাজ করে।
কি করেন তিনি? আচ্ছা, তো কি কারণ কিছু বুঝতে পারছেন না?
না।
কোথায় সকালে কি দেখলেন?
হ্যাঁ, কিছু দেখিনি।
সকালে কি দেখলেন?
এসে আমি আসলাম, বেটি ফোন করলো কি বাবা ফাঁসি ঝুলে গেছে। তো আমি বাথরুমে।
কোথায়? কটার দিকে সেটা?
বলতে পারছি না তো ওগুলা।
ঠিক আছে, আপনার নাম?
জুমা দাস।
আপনি কি হন?
ওর হাজবেন্ড, বউ।
হয় আপনার?
ওটা আমার দাদা হলো।
তো আপনার দাদার কি শুনতে পেলেন, কি জানতে পারলেন?
শুনতে কিছু পাইনি গো, দেখছি ভাতিজি ঘুমিয়েছিল আর দাদা এরকম কেস। আর আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন আমাকে ভাতিজি ডাকলো, গিয়ে আমি দেখছি এই কেস, দেখছি ঝুলে আছে ওই বাথরুমে।
কি কেস? কোথায়? আচ্ছা, রাত্রে এবার গতকালকে কি হয়েছিল, কিছু হয়েছিল?
না, ওটা বলতে পারবো না গো।
আচ্ছা, আচ্ছা, কি করতো তিনি?
চা মিষ্টি দোকানে কাজ করতো।
পারিবারিক কিছু ব্যাপার আছে নাকি?
না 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 না, ওগুলো কিছু নেই।
কিছু বুঝে উঠতে পারছেন না কিভাবে হয়েছে?
না না, ওটা বলতে পারবো না।
নাম?
নাম অজয় দাস।